হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিসসালামের কিভাবে মৃত্যু হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিসসালামের মৃত্যু, কবর এবং মেওয়া জাতীয় একটি ফলের বিষয়ে। হযরত আদম আলাইহিসসালামের বয়স যখন এক হাজার বছর পূর্ণ হলো, তখন তিনি রোগাক্রান্ত এবং দুর্বল হয়ে পড়লেন। হঠাৎ একদিন তার বেহেশতের মেওয়া ফলমূলের কথা মনে পড়ে যায় এবং তখন তার সেই মেওয়া ফল খাওয়ার আগ্রহ সৃষ্টি হলো। তখন তিনি তার পুত্রদের বললেন যে, তোমরা চেষ্টা করে দেখো আমার জন্য সেই মেওয়া ফল সংগ্রহ করতে পারো কিনা। পিতার মেওয়া ফলের জন্য এরকম আগ্রহ দেখে তার সন্তানেরা সেই ফলের সন্ধানে বের হলেন। সন্তানদের মধ্যে একমাত্র শীষ আলাইহিসসালাম তার পাশে থেকে এবং তার সঙ্গে থেকে তার সেবা করতে লাগলেন। কিন্তু বাকি সন্তানেরা বহুদিন হয়ে গেল, তবুও তারা ফিরে এলো না। তখন তিনি তার পুত্র হযরত শীষ আলাইহিসসালামকে বললেন, বাবা, হয়তো তোমার ভাতাগণ অর্থাৎ তোমার ভাইয়েরা পৃথিবীর কোথাও আমার জন্য সেই মেওয়া ফলটি খুঁজে এখনও পায়নি, আর সে কারণেই তারা এখনও ফিরে আসছে না, এবং তারা এমন গ্রহণযোগ্য লোকও নয় যে তারা আল্লাহর কাছে প্রার্থনা করে আমার জন্য সেই মেওয়া ফলটি সংগ্রহ করতে পারবে। তখন তিনি শীষ আলাইহিসসালামকে একটি নির্দিষ্ট পাহাড়ে গিয়ে বললেন, সেই পাহাড়ে যেয়ে আল্লাহর কাছে এই ফলের জন্য প্রার্থনা করতে। নিশ্চয়ই শীষ আলাইহিসসালামের কথা আল্লাহ গ্রহণ করবে বলে আদম আলাইহিসসালাম ধারণা করলেন। তখন একথা শুনে হযরত শীষ আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামকে বললেন, হে আমার পিতা, নিশ্চয়ই আপনি আমার থেকে অনেক গ্রহণযোগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সুতরাং আপনি নিজেই তা প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ তা গ্রহণ করবেন, কেননা আমার থেকেও আল্লাহর কাছে আপনার গুরুত্ব অধিক বেশি। তার প্রত্যুত্তরে হযরত আদম আলাইহিসসালাম বলেন, হে আমার পুত্র, তুমি নিশ্চয়ই জানো যে আমি বেহেশতে থাকাকালীন আল্লাহর নির্দেশ অমান্য করে আমি গন্ধ ফল ভক্ষণ করেছি। সে বিষয়ে আমি ভীষণ লজ্জিত এবং গুনাহগার। আমি এখন কোন মুখে আল্লাহর কাছে আবার কোনো কিছুর জন্য সাহায্য প্রার্থনা করতে পারি?
পক্ষান্তরে তুমি এখনও নিষ্পাপ এবং আমার পুত্রদের মধ্যে তুমি সর্বশ্রেষ্ঠ, সুতরাং তোমার প্রার্থনা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই গ্রহণ করবেন। তখন হজরত শীষ আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কথা মতো নির্দিষ্ট সেই পাহাড়ে গেলেন এবং সেখানে গিয়ে আল্লাহর কাছে সেই নির্দিষ্ট ফল পাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন। তখন আদম আলাইহিসসালামের পুত্র হজরত শীষ আলাইহিসসালামের এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করলেন এবং জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি বেহেশতের এই নিয়ামত সম্পূর্ণ ফলটি সোনার খাঁচায় সাজিয়ে জরি খচিত ঢাকনায় ঢেকে রূপসী হুরের মাথায় তুলে দাও, সে এ ফল আদমের কাছে নিয়ে যাক। অতঃপর হজরত আদম আলাইহিসসালামের শরীর ক্রমেই দুর্বল হয়ে আসছিল এবং তিনি তার জীবনের শেষ প্রান্তে চলে এসেছিলেন। তাই তিনি একদিন দুজনকে ডেকে বলেছিলেন, বাবা, মনে হয় পৃথিবী হতে আমার বিদায় খুব সন্নিকটে, সুতরাং আমাদের যে যেখানে আছে তাদেরকে সংবাদ দিয়ে আমার সামনে হাজির করো। সকলকে আমি আমার শেষ নসিহত করে যেতে চাই। আদম আলাইহিসসালামের ডাকে সাড়া দিয়ে তারা সবাই এসে হজরত আদম আলাইহিসসালামের অন্তিম শয্যার নিকটে সমবেত হলো। হজরত আদম আলাইহিসসালাম সকলকে লক্ষ্য করে বলেন, আমি যথাসম্ভব শীঘ্রই তোমাদের কাছ থেকে চির বিদায় নিব। তাই তোমাদের প্রতি আমার শেষ কথা এই যে তোমরা পরস্পর সুসম্পর্ক বজায় রেখে চলবে, একে অন্যের সাথে বিবাদ অথবা কলহে লিপ্ত হবে না। তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে সম্মিলিত পরামর্শ করে এর সমাধানের চেষ্টা করবে। সকল ক্ষেত্রে তোমরা শীষের পরামর্শ ও নির্দেশ মীমাংসার প্রতি গুরুত্ব প্রদান করে মেনে চলবে, কারণ সে আল্লাহর অতি প্রিয়জন। তোমরা মনে রেখো যে আমি তাকে আমার স্থলাভিষিক্ত করে যাচ্ছি, সুতরাং সে তোমাদের মধ্যে শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমায় সেরা, যোগ্যতায় শ্রেষ্ঠ। হযরত আদম আলাইহিসসালামের সকল আউলিয়াদি তার কথার প্রতি অনুগত্য স্বীকার করল এবং তা পালনের প্রতিশ্রুতি দিল। তারপর হযরত আদম আলাইহিসসালাম পুত্র সম্বোধন করে বললেন, হে প্রিয় পুত্র, আমাদের এ পৃথিবী একটি বিপদ সংকেত। এখানে প্রতি মুহূর্তে পদস্থলনের ভয় বিদ্যমান। বিশেষ করে প্রতিনিয়ত ইবলিস তোমাদেরকে বিপদে ফেলতে চাইবে, তাকে সামান্য প্রশ্রয় দেবে না। তোমরা বংশধরদেরকে সুপথে স্থির রাখতে বারবার তাদেরকে নসিহত করবে।
প্রাণপণ চেষ্টা করবে। আমি তোমাদের জন্য দোয়া করছি, মহান আল্লাহ তাআলা তোমাদেরকে সুপথে প্রতিষ্ঠিত করুক। একথা বলে আদম আলাইহিসসালাম পুত্র শীষ আলাইহিসসালামকে খেলাফত প্রদান করলেন। ইতিমধ্যে মালাকুল মউত জিব্রাইল আলাইহিসসালামকে নিয়ে উপস্থিত হলেন। আদম আলাইহিসসালাম মালাকুল মউতকে দেখে বুঝতে পারলেন যে তিনি আর কিছু সময়ের জন্য জীবিত আছেন। তাদেরকে তিনি যথোপযুক্ত সম্মান জানালেন। এ সময়ে বিবি হাওয়া আলাইহিসসালাম ও হজরত শীষ আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের খেদমতে নিয়োজিত ছিলেন। তিনি তাদেরকে বললেন, এবার তোমরা অন্য কোথাও গিয়ে বসো, আমার কাছে আগত মেহমানদের সাথে আমি একটু কথা বলবো। তারা আদম আলাইহিসসালামের নির্দেশ মতে বাইরে চলে গেলেন। বাইরে যাওয়ার সাথে সাথে মালাকুল মউত বললেন, হে সকল মানব জাতির পিতা আদম, আমার আগমনের কারণ আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি আর বেশি দেরি করতে পারবো না। আপনার জান কবজ করার জন্য মহান আল্লাহ আমাকে প্রেরণ করেছেন এবং এখন আমি অনুমতি পেলেই আমি আমার কাজ শুরু করতে পারি। আদম আলাইহিসসালাম বললেন, আমি আমার প্রভুর আহ্বানে সাড়া দিতে সর্বদাই প্রস্তুত, আপনার কর্তব্য আপনি পালন করুন। মালাকুল মউত এবার নিজের কর্ম সম্প্রদানের জন্য উদ্যোগ গ্রহণ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে মালাকুল মউত, আদম আলাইহিসসালামের জান কবজ করতে তার যেন কোনো কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন, কেননা মহান আল্লাহ স্বয়ং তাকে সৃষ্টি করেছেন এবং তার প্রতি আল্লাহর অনুগ্রহ অফুরন্ত। সেভাবেই মালাকুল মউত জান কবজ করলেন। আদম আলাইহিসসালাম অত্যন্ত শান্ত ধীর স্থিরভাবে চিরনিদ্রার কোলে ঢলে পড়লেন। তার চোখ বন্ধ হয়ে গেল। তিনি চলে গেলেন চরম ও পরম বন্ধু মহান প্রভুর সান্নিধ্যে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আদম আলাইহিসসালামের পরকাল গমনের দিনটি ছিল শুক্রবার। এই জগৎ থেকে আদম আলাইহিসসালামের বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে তার আওলাদেরা সকলে মিলে প্রায় চল্লিশ হাজার মানব সন্তান সমবেত হল। তারা একেবারে যেন হতবুদ্ধি হয়ে পড়লেন। ইতিপূর্বে একমাত্র হাবিলের মৃত্যু ছাড়া তারা আর কোনো মৃত্যুই তাদের প্রত্যক্ষ করেনি। অন্যদিকে হাবিলের মৃত্যু অনেকেই দেখেনি। তখন তারা সকলেই ছিল না, যারা বর্তমান ছিল তারাও সে মৃত্যু প্রত্যক্ষ করেনি, কেননা হাবিলের মৃত্যু ঘটেছিল কাবিলের দ্বারা সকলের অলক্ষ্যে। আজ হজরত আদম আলাইহিসসালামের মৃত্যু তার চল্লিশ হাজার আওলাদের সামনে এবং প্রত্যেকের চোখের সামনে সংঘটিত হলো। এতগুলো শোকাহত মানুষের ক্রন্দনে আকাশ বাতাস ভারাক্রান্ত হয়ে গেল। বিবি হাওয়ার করুণ বিলাপে তারা সকলেই যেন আরও বিপদগ্রস্ত হয়ে পড়লেন। তিনি ক্রন্দন জড়িত কণ্ঠে বলতে লাগলেন, হায় আমার প্রাণের প্রিয়তম, বেহেশতে আমি আপনার সঙ্গে ছিলাম, অতঃপর আপনার সাথে পৃথিবীতে এসে এতকাল আপনার সাথে সুখ দুঃখের অংশীদার ছিলাম, কোনোদিন আপনি আমায় পরিত্যাগ করেননি। তাহলে এতদিন পর আজ আমাকে একাকী ফেলে কেন রেখে গেলেন? আমি এখন কার নিকট আমার দুঃখের কথা প্রকাশ করব? কে আমাকে সান্ত্বনা দিবে? হে প্রাণপ্রিয় স্বামী আমার, আমাকে আল্লাহ তাআলা আপনার সাথে পৃথিবীতে পাঠিয়েছিলেন, কিন্তু আপনাকে নিজের কাছে তুলে নেওয়ার সময় আমাকেও কেন আপনার সাথে নিলেন না? আমি এখন কার মুখপানে চেয়ে থাকব? কেন বেঁচে থাকব? হযরত আদম আলাইহিসসালামের আওলাদ গন্তব্য হারিয়ে নিজেরাই হতবিহ্বল হয়ে পড়লেন। বিবি হাওয়ার ব্যাকুলতা দেখে তাদের অবস্থা আরও করুণ হয়ে পড়ল। আদম আলাইহিসসালামের মৃত্যুতে সকলে কেঁদে কেটে পেরেশান হয়ে পড়ল, কিন্তু এখন যে কি করণীয় তা কারোই জানা ছিল না। কেননা ইতিপূর্বে তারা কারো মৃত্যু দেখেনি, তাই মৃত্যুর পর আত্মীয় স্বজনেরা কি করণীয় এ ব্যাপারে তারা অজ্ঞ ছিলেন। এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলার পক্ষ হতে জিবরাইল আলাইহিসসালাম প্রেরিত হলেন। তিনি এসে শীষ আলাইহিসসালামকে মৃত্যুর পরে গোসল, কাপড়, জানাজা, দাফন প্রভৃতি শিখিয়ে দিলেন। তিনি সে অনুযায়ী সকলকে নিয়ে জানাজা করলেন। প্রায় চল্লিশ হাজার লোক আদম আলাইহিসসালামের জানাজার নামাজে শরিক হলেন। স্বর্ণদ্বীপের একটি পাহাড়ে তার লাশ দাফন করা হলো। বিবি হাওয়ার মৃত্যুর বিষয়ে এরূপ বর্ণিত হয়েছে যে, স্বামীর বিচ্ছেদের বেদনায় তিনি কেঁদে কেঁদে শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন এবং হযরত আদম আলাইহিসসালামের পরলোক যাত্রার মাত্র বছরখানেকের মধ্যেই তিনি ইহলোক ত্যাগ করেন, পরলোক যাত্রা করেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আদম আলাইহিসসালাম এবং তার বিবি হযরত হাওয়া আলাইহিসসালামের মৃত্যুর কাহিনী এবং মৃত্যুর পরে কিভাবে শেষকৃত্য করতে হয় সে বিষয়ে জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহ মানব জাতিকে শিক্ষা দিয়েছিলেন। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।